আইপ্যাক মামলার শুনানি পিছিয়ে যাওয়া নিয়ে নানা জনে নানা মত দিচ্ছেন। কেউ বলছে এটা দিদি মোদি সেটিং, কেউ বলছেন যে এটা ইডি তথা কেন্দ্রীয় সরকারের একটা কৌশল। এবিপি আনন্দে রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী দু তিন রকমের বিশ্লেষণ করেছেন, কিন্তু তিনি কোনোটারই সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি। তার অনেক বিশ্লেষণই যুক্তিযুক্ত মনে হয়নি। হতে পারেন তিনি রাজনৈতিক বিশ্লেষক, কিন্তু তার সব যুক্তিই যে সঠিক হবে সেটা মানার কোনো কারণ দেখছি না। আর আইপিএস নজরুল ইসলাম, মানে প্রাক্তন আইপিএস নজরুল ইসলাম, যিনি রাজ্যের বহু গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন, তিনি অবশ্য বলেছেন, বেশ অনেকটাই তার যেটা মনে হয়েছে যে এটাকে তিনি ইডির কৌশল, মানে তিনি ইডি তথা কেন্দ্রীয় সরকারের কৌশল বলে দেখছেন। কারণ এই মামলায় ভারত সরকারের সলিসিটর জেনারেল তুষার মেহতাও রয়েছেন, তিনিও এই শুনানি পিছিয়ে দেওয়ার আবেদন জানিয়েছেন। তাই নজরুল ইসলাম এটার সঙ্গে বিজেপিকেও জুড়ে দিচ্ছেন। তিনি বলছেন এটা বিজেপির একটা কৌশল হতে পারে। নমস্কার, আমি প্রদীপ দাস, আর আপনারা দেখছেন দেশপ্রেমিকদের চ্যানেল amaderbharat. এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার প্রতিবেদন যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। সুপ্রিম কোর্টে আইপ্যাক মামলার শুনানিটা পিছিয়ে গেছে। এ ব্যাপারে বিশ্বনাথ চক্রবর্তী, রাজনৈতিক বিশ্লেষক, তিনি বলছেন যে মমতাকে ভয় করে মোদি এবং অমিত শাহ, তাই তারা কোনো পদক্ষেপ নিতে পারছেন না। বিষয়টা কিন্তু মোদি মমতার নয়, বিষয়টা চলছে সুপ্রিম কোর্টে। সেক্ষেত্রে তিনি পক্ষান্তরে বলে দিচ্ছেন যে কেন্দ্রীয় সরকার সরাসরি হস্তক্ষেপ করছে, যদিও সেটা হওয়ার কথা নয়, তবুও ধরে নিলাম। তিনি বলছেন মমতাকে ভয় করে, তাই তার সঙ্গে অ্যাডজাস্ট করে চলছে। আচ্ছা, ভয় যদি করবে তাহলে রাজ্যে কেন একশো দিনের কাজের টাকা দীর্ঘদিন ধরে আটকে রেখেছিল? কেন আবাস যোজনার টাকা আটকে রেখেছিল? কারণ সেখানে তো চরম দুর্নীতি হয়েছিল, একশো দিনের কাজে চূড়ান্ত দুর্নীতি ছিল, আবাস যোজনার ক্ষেত্রেও ব্যাপক দুর্নীতির অভিযোগ এসেছিল। সেই অভিযোগের ভিত্তিতে তো সেগুলো আটকে রেখেছিল। যদি সেটিংই থাকবে তাহলে তো এগুলো অনায়াসেই কেন্দ্রীয় সরকার অনুমোদন দিয়ে দিতে পারত। তাহলে বিষয়টা নিয়ে তৃণমূল এত হইচই করে বাজার গরম করতে পারতো না। তাহলে সেটিংই যদি হবে তাহলে এই নির্বাচনে বিভিন্ন রাজ্য থেকে বিজেপির বহু কার্যকর্তা এসছে এবং কেন্দ্রীয় স্তরের বহু নেতারা এসে কলকাতায় রয়েছেন, তারা মিটিং করছেন, ছোট ছোট বৈঠক করছেন, এইখানে ভোটে লড়ার কৌশল তারা রচনা করছেন। একদিকে বলছে সেটিং, আরেকদিকে দেখা যাচ্ছে বিজেপি তার সাংগঠনিক শক্তি চূড়ান্তভাবে মানে সম্পূর্ণভাবে কাজে লাগিয়ে ভোটে লড়াইয়ের জন্য ঝাঁপিয়ে পড়তে চাইছে। তাহলে সেটিং তত্ত্ব মেলে না। আবার বিশ্বনাথ চক্রবর্তী বলছেন যে এটা একটা উড়িষ্যার মডেল বিজেপি করতে চাইছে। উড়িষ্যার মডেলটা কি ছিল? আমাদের রাজ্যে যেমন বহু অফিসার কাজ করেন, তারা বাংলাভাষী নন, অন্য রাজ্য থেকে আসা, সেই রকম উড়িষ্যাতেও এরকম অফিসাররা আছে। তাদের মধ্যে একজন গুরুত্বপূর্ণ অফিসার ছিলেন যিনি নবীন পট্টনায়কের খুব কাছে, পান্ডিয়ান। তো এই পান্ডিয়ানকে নবীন পট্টনায়ক পরবর্তী মুখ্যমন্ত্রী করতে চেয়েছিলেন, কারণ তিনি অসুস্থ, সেইটা প্রকাশ্যে চলে এসেছিল। তার আগে বিজেপির সঙ্গে নবীন পট্টনায়কের সম্পর্ক কেমন ছিল? সেখানে সম্পর্ক খুবই ভালোই ছিল এবং কখনো তাদের মধ্যে কোনো বিরোধ হয়নি। নবীন পট্টনায়ক বিভিন্ন সময় কেন্দ্রীয় সরকারের কাছ থেকে বহু রাজ্যের জন্যে বহু ভালো ভালো কাজ আদায় করে নিয়েছেন, কিন্তু বিজেপি তার শক্তি বৃদ্ধি করে গেছে। সেখানেও বলা হতো যে উড়িষ্যাতে মোদি এবং নবীন পট্টনায়ক সেটিং রয়েছে, কিন্তু পান্ডিয়ান ইস্যু যখন সামনে চলে এলো তখন বিজেপি এই ইস্যুটাকেই নিয়ে ঝাঁপিয়ে পড়ল। অনেক আগেই এসেছিল, কিন্তু বিজেপি আগের থেকে ইস্যুটা তোলেনি। এটা তুলেছিল ভোটের ঠিক এক মাস আগে। এক মাস আগে তুলে উড়িয়াদের যে আবেগ, সেই আবেগকে উস্কে দিয়েছিল। তারা বলতে শুরু করে দিল যে তাহলে কি উড়িয়াদের মধ্যে কাউকে পাওয়া গেল না যাকে মুখ্যমন্ত্রী করা যায়? তো সেইটাকে বিজেপি একেবারে চরম পর্যায়ে নিয়ে গেছিল প্রচারে, আর তার ফলশ্রুতিতে নবীন পট্টনায়ক সরকার চলে গিয়ে বিজেপি সরকার এসছে। তো এইখা এইটা বলে বিশ্বনাথ চক্রবর্তী তারপর বলছেন যে না, এইভাবে হবে না, এই রাজ্যে দরকার হচ্ছে একটা মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আন্দোলন করেন তেমন। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আন্দোলন করেন তেমনই করতে হবে, এই মাথার দিব্যিটা কে দিয়েছে? বিজেপির তো একটা আন্দোলনের ধারা আছে, তার তো একটা কর্মপদ্ধতি আছে, সে তো হুজ্জতি করে কিছু এরকম করে না। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন তিনি নিজেও জানেন না কখন কোথায় কি করবেন। বিজেপির একটা নির্দিষ্ট চলন আছে, একটা ক্যাডার বেস দল। তো সেই দল হঠাৎ মমতার মতন এরকম ভাঙচুরের রাজনীতি, হইচইয়ের রাজনীতি করে ক্ষমতা আসবে, এটাই বা উনার পরামর্শ বিজেপি কি করে মানবে? তো এক্ষেত্রে নজরুল ইসলাম আইপিএস অফিসার, প্রাক্তন আইপিএস অফিসার নজরুল ইসলাম যে বক্তব্যটা রেখেছেন, সেই বক্তব্যটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। মনে হচ্ছে যে ইডি তার কৌশলটা পাল্টে দিয়েছে। পাল্টে দিয়েছে কিভাবে? যে ইডি জানে যে তাদের ঘরে ঢুকে, মানে তারা যখন তদন্ত করছে সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী তার দল বল নিয়ে সেখানে ঢুকে পড়ে তাদের কাছ থেকে ছিনতাই বলুন, ডাকাতি বলুন, সব কেড়ে নিয়ে চলে এসছে। সিবিআই তদন্ত করতে গিয়ে বারবার বাধার মুখে পড়েছে, আক্রমণের মুখে পড়েছে। আর আইপ্যাক মামলায় যদি সুপ্রিম কোর্ট তেমন কোনো বড় রায় দেয়, যদি সর্বোচ্চ কোনো পদাধিকারী বা একজন দুজন ধরা পড়ে, তাহলে তো রাজ্যে ব্যাপক গোলমাল হয়ে যাবে। সেই গোলমাল আটকাতে পারবে? সেই ক্ষেত্রে ইডি হয়তো সময় নিতে চেয়েছে। কীরকম? নজরুল ইসলাম বলছেন যে আর কিছুদিন পরে আঠাশ তারিখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে, সেটা নিয়েও একটা হইচই থাকবে। তারপরে দোলের পর নির্বাচন কমিশন ভোটের নির্ঘণ্ট ঘোষণা করবেন। এরপরে রাজনৈতিক দলগুলো একে একে তাদের প্রার্থী তালিকা প্রকাশ করবে। আর তখন যদি এই মামলার রায় ঘোষণা হয়, সেক্ষেত্রে বিজেপিও একটা সুবিধা পেতে পারে। আর সব থেকে বড় কথা যেটা বিজেপির লোকজনও বলছে যে তখন আইন শৃঙ্খলার ব্যাপারটা পুরো চলে যাবে হচ্ছে নির্বাচন কমিশনের হাতে, অর্থাৎ নিয়ন্ত্রণ থাকবে নির্বাচন কমিশনের হাতে। ফলে তখন রাজ্যে যদি একটা অরাজকতা তৈরির চেষ্টা করা হয়, সেটার মোকাবিলা করা যাবে। কারণ মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে তার গায়ে হাত দিলে, মানে তাকে কেউ কিছু বললে তিনি সেটা ছেড়ে দেবেন না, কারণ তিনি সবসময় শান্তই থাকেন, কিন্তু তাকে কেউ টাচ করলে তিনি ছেড়ে দেবেন না। এমনকি তিনি এও বলেছেন যে আমাকে অ্যারেস্ট করতে চাইলে অ্যারেস্ট করুন। তার মানে তার কাছে কি তিনি কি জানেন যে এই ইডি সিবিআই এর হাতে এমন কিছু তথ্য এসে গেছে যাতে তাকে অ্যারেস্ট করা যায়? কিন্তু তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে আমাকে অ্যারেস্ট করার হিম্মত থাকলে করে দেখুন, তিনি জনসভায় দাঁড়িয়ে বলছেন, মা বোনেরা আপনারা আমার পাশে থাকবেন তো? আমাকে যদি জেলে নিয়ে যায় আপনারা তখন নাড়ু বানাবেন, বানাবেন তো? তার মানে রাজ্যে একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি হতে পারে। নজরুল ইসলাম সেই কথাটাও বলছেন যে এই আইপ্যাক মামলাটা অনেক গুরুত্বপূর্ণ মামলা, এখানে কোটি কোটি টাকা লেনদেন হয়েছে। এই টাকা শোনা যাচ্ছে তৃণমূলের ভোটের নির্বাচনী কাজেও ব্যবহার করা হয়েছে। ফলে এই মামলার রায় এমন হতে পারে যে তাতে বড় বড় কেউ একজন দুজনের নাম জড়িয়ে যেতে পারে, আর সেক্ষেত্রে রাজ্যে ব্যাপক একটা মানে একটা পরিবেশ তৈরি হতে পারে। সেই পরিবেশের মোকাবিলা করা কঠিন হয়ে যেতে পারে। কারণ মুখ্যমন্ত্রী প্রতীক জৈনের বাড়িতে ছুটে গিয়েছিলেন, কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ির থেকে যখন কোটি কোটি টাকা উদ্ধার হলো তখন মুখ্যমন্ত্রী সেখানে যাননি। পার্থ চট্টোপাধ্যায় বারবার মুখ্যমন্ত্রীকে ফোন করে যোগাযোগের চেষ্টা করেছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী ফোন ধরেননি। অথচ প্রতীক জৈনের বাড়িতে তিনি চলে গেলেন, কারণ এই মামলা খুব গুরুত্বপূর্ণ। কারণ এই কয়লা কেলেঙ্কারির যে বিশাল অঙ্কের টাকা লেনদেন হয়েছিল তার একটা বড় অংশ গোয়ার নির্বাচনী প্রচারে তৃণমূলের সেই প্রচার কার্যে ব্যবহার করা হয়েছিল। সেক্ষেত্রে তো ছোট খোকা জড়িয়ে যেতে পারে এবং তার সঙ্গে সঙ্গে আরও বড় কেউ জড়িয়ে যেতে পারে। তাই মুখ্যমন্ত্রীর খুব তাড়া ছিল, তিনি দৌড়ে গিয়ে এবং দল বল নিয়ে সেই হার্ড ডিস্ক এবং ফাইলপত্র তিনি নিয়েছিলেন, কারণ সেগুলো প্রকাশ্যে এলে ভয়ঙ্কর কিছু তথ্য জানা যেত। ফলে সেই মামলার শুনানি এই সময় হলে খুব বড় রকমের সমস্যা তৈরি হতে পারে। নজরুল ইসলামের মতে সেক্ষেত্রে এই প্রার্থী তালিকা ঘোষণা হয়ে যাওয়ার পর সেই সময় যদি এটা ঘোষণা হয় তাহলে সেক্ষেত্রে অনেকটাই বিজেপিও সুবিধা পাবে। আর তাছাড়া এই মামলাটা ওই আগামী মার্চ মাসের আঠেরো তারিখ পর্যন্ত টেনে নিয়ে যাওয়াতে যেটা হলো, মানে বিচারপতিরা যা বলেছেন পরবর্তী শুনানি হচ্ছে আঠেরোই মার্চ, ততদিন মমতার উপর একটা চাপ থাকবে, অভিষেকের উপরে চাপ থাকবে, তারা সেই চাপ নিয়েই ভোটের কাজ করবে। তাছাড়া আইপ্যাকের উপরেও একটা বড় চাপ থাকতে পারে।
অনেকেই মনে করছেন যে সেই সময় যদি এই মামলার রায় ঘোষণা হয় তাহলে আইপ্যাক তো জড়িত হবেই, প্রতীক জৈন তো জড়িত থাকবেই, এটা প্রমাণ হয়তো হবে। সেক্ষেত্রে যদি প্রতীক জৈন জড়িত হয়ে পড়ে তখন তো তার নিজের সমস্যা নিয়ে সে ব্যস্ত থাকবে, তাহলে তৃণমূলের প্রচারও সেক্ষেত্রে ব্যাহত হতে পারে। কারণ তৃণমূলের প্রচার, সাংগঠনিক দিক, অনেকে তো বলেন সরকারের অনেক কাজকর্ম, সেগুলো সব আইপ্যাক দেখে। তাই আইপ্যাককে সেই সময় যদি নাড়া দেওয়া যায় আর তার আগে যদি চাপে রাখা যায় তাহলে তার সুবিধা কিন্তু bjp পাবে। এবং এটা মনে করছেন প্রাক্তন আইপিএস অফিসার নজরুল ইসলাম। তিনি মনে করছেন এই যে মামলা পিছিয়ে দেওয়া, এই যে শুনানিটা পিছিয়ে গেল, কেন্দ্রীয় যে সলিসিটার জেনারেল যিনি এই মামলা পিছিয়ে দেওয়ার দাবি জানিয়েছিলেন, কারণ তাদের রিজয়েন্ডার লেখা সম্পূর্ণ হয়নি। সেই রিজয়েন্ডার সম্পূর্ণ না হওয়ার জন্যেই তারা বলেছিলেন যে এই মামলা একটু পিছিয়ে দিন, কিন্তু বিচারপতিরা এক মাস পিছিয়ে দিয়েছেন। নজরুল ইসলাম হিসাব করে বলছেন যে এই এক মাস ততদিনে সমস্ত ভোটের যে প্রার্থী তালিকা সেগুলো সব ঘোষণা হয়ে যাবে এবং দলগুলো প্রচারে নামতে শুরু করে দেবে, আর সেই সময়ই এই মামলার আবার ফের শুনানি হবে এবং দ্রুতই হয়তো এই মামলার রায় জানা যাবে। আমার প্রতিবেদন যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। নমস্কার।